হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে টিনের যে প্রমোশন ভিডিওটা এসছে শাড়ির, তো সেখানে অনেকে বলেছি বাবা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে ঠাস ঠাস জুতোর বাড়ি পড়েছে, কারণ সেই বেলুন দিয়ে সাজানো দেখে আমরা অনেকেই বলেছিলাম হয় অনুষ্ঠান বাড়ি মানে অন্নপ্রাশন বাড়ি নয় জন্মদিন বাড়ি, আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি বলেছিলাম, হ্যাঁ আমিও বলেছিলাম। তো ওটা নাকি ঠাস ঠাস করে জুতোর বাড়ি পড়েছে। তো আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলি যে ও যেখানে প্রমোশন ভিডিও করতে গেছে সেখানে কিন্তু ওর গালেই ঠাস ঠাস করে চড় দিয়ে গেছে ওর ভিউয়ার্সরা। আর তার সাথে আরও একটা কথা বলবো, বাচ্চার মা হঠাৎ আমাকে কেন কমেন্ট করলো সেটাও বলবো। তো যাই হোক, ভিডিও এখনও মামার বাড়ির ভিডিও ওখানেই ভিডিও হচ্ছে, কিন্তু আমরা আজকে ভ্লগ ভিডিও পাইনি। তো ভ্লগ ভিডিও কিন্তু দিয়েছিল, দিয়ে কিন্তু ডিলিট করে দিয়েছে, মানে এই বাচ্চার মা ভ্লগ ভিডিও আজকে দিয়েছিল, দিয়ে কিন্তু ডিলিট করে দিয়েছে, হয়তো এই প্রমোশন ভিডিওটা যেহেতু আছে সেই জন্য। তো এই ভিডিওটা কয়েকদিন আগের শ্যুট করা, সেটা আমরা খুব ভালো করেই জানি। তো শ্যুট করতে গেছে সেখানে, সেখানে তো তোমার শাড়ির কি বলবো অ্যাড করতে গেছে, মোদ্দা কথায় শাড়ির অ্যাড করতে গেছে। হ্যাঁ, যে শাড়িগুলো দেখালো সেগুলো কিন্তু প্রত্যেকটাই ভীষণ সুন্দর। যিনি মালিক উনি দেখালেন, মালিক বা মালকিন ওরা দুজন মিলে দেখালেন, প্রত্যেকটা শাড়ি ভীষণ, আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমি ওই ধরনের হালকা ওয়েটি মানে ওয়েটি শাড়ি পরতে পারি না, হালকা শাড়ি পছন্দ করি, তো আমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু যিনি ওই অ্যাড করবার জন্য গেছেন তিনি শাড়িই চেনেন না, সবচেয়ে বেশি হাসি পেল। অ্যাকচুয়ালি দোকান উদ্বোধনের জন্য কিন্তু তাকে ডাকেনি, কারণ ফিতে কেটে যে শুভ উদ্বোধন সেটা কিন্তু সেই বাড়ির বাচ্চা, অর্থাৎ নিজেই দেখলাম সেই বাড়ির মানে সেই দোকানের যে বাচ্চা আর কি, মালিকের বাচ্চা বা বাড়ির বাচ্চা মেয়ে বললো যে ঘরের লক্ষ্মী দিয়েই ফিতে কাটা হলো। তার মানে কিন্তু ফিতে কাটা বা উদ্বোধন, দোকান উদ্বোধন হচ্ছে সেই জন্য কিন্তু এই মহারানীকে ডাকেনি, মানে কৃষাণুর মাকে কিন্তু ডাকেনি। ডেকেছে কিসের জন্য না শাড়ির সম্বন্ধে বলবার জন্য, শাড়ি দেখাবার জন্য, এই কারণে ডেকেছে, যাতে ও আসলে পরে ওর কিছু ভিউয়ার্স সেখানে যায়, কেনাকাটা করে, ও বললে সেরকম। ও মা, ওরা মনে ওনারা মনে মনে ভাববেন যে কাকে ডেকেছি, যাকে ডেকেছি সে বলছে আমি তো শাড়ি, এটা কি শাড়ি আমি তো চিনিই না, এটা কি শাড়ি আমি তো চিনিই না। আচ্ছা বাবা, এই যে প্রমোশন ভিডিওগুলো করতে গেলে অন্তত শাড়ি সম্পর্কে এতটুকু নলেজ থাকা দরকার, কারণ আমরা দেখি যারা এই শাড়িগুলো ভিডিও মানে অ্যাড করতে যায় তারা কিন্তু কি এতটুকু নলেজ অন্তত থাকে। তো এ না পারে শাড়ি ধরতে, না পারে শাড়ি চিনতে, না পারে শাড়ি যে মানে কি বলবো সবটাই যে উইভিং, মানে কোনোটাই যে প্রিন্টেড নয়, আর সে কিছু বুঝতেই পারছে না। বলছে ও আচ্ছা আচ্ছা এগুলো সব বোনা, বলছে হ্যাঁ এগুলো সব বোনা, এগুলো কোনোটাই ছাপা নয়। মানে উনি ওনাকে বোঝাতেই উনি যে যিনি ম্যাডাম ছিলেন আর কি, মানে মনে হচ্ছে যাদের দোকান উদ্বোধন হলো সেই বাড়ির গৃহিণী আর কি, Missus Chatterjee, Mister Chatterjee and Missus Chatterjee দুজনেই ছিলেন। ওনারা হচ্ছে দর্শকদের কি বলবেন একে বোঝাতেই, তোমরা যদি ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করো যে ভিডিওটা ও দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে যেন ও কোনো কাস্টমার হিসেবে গেছে, মানে ও কিছু জানেই না। ও আচ্ছা আচ্ছা শাড়িটা এইরকম, শুধু হ্যাঁ একটা কথা খুব বেশি প্রচার করেছে, ওয়াও কি সস্তা, এত সস্তা, বাপরে বাপ এত কম দামে, আর হচ্ছে শাড়িগুলোর ওয়েট খুব লাইট, এটুকুই বারবার বলেছে। বাট কোনটা কি শাড়ি সেটাই কিন্তু সে চেনে না। তাহলে মানে শাড়ির অ্যাড করতে গেছে, এক নম্বর হচ্ছে শাড়ি পরে যায়নি, শাড়ির অ্যাড করতে গেছে শাড়ি পরে যায়নি, তবু মেনে নিলাম ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে শাড়ির অ্যাড করতে গেছে, কি শাড়ি সেটাই জানে না, সেটা অন ক্যামেরা বলছে এটা কি শাড়ি, ও আচ্ছা এটা এই শাড়ি, আসলে আমার শাড়ি পরা হয় না তো তাই আমি জানি না, মানে পয়সার লোভে আর আমার ফেস ভ্যালুটা আছে বলে আমাকে ডেকেছে আমি চলে গেছি। অ্যাকচুয়ালি ওনারাও মনে হয় ডেকে নেওয়ার পর অপ্রস্তুত হয়ে পড়েছিলেন মনে হয় যেটা, কেননা পুরো ভিডিওটাই ওনারাই বেশিরভাগ কভার করলেন। তাহলে কি করতে গেছে, শাড়ির অ্যাডও ঠিকঠাকভাবে করতে পারলো না, আর দোকানের উদ্বোধন তো বাড়ির বাচ্চাটাই করলো, বাড়ির লক্ষ্মী যে, তাহলে ও কি করতে গেছে? আচ্ছা আচ্ছা ফেস ভ্যালুটার জন্য না, কারণ ও বললো আমার অ্যাচিভমেন্ট, তারপরে ভিডিওর মধ্যে দেওয়া আছে ইনক্লুডেড পেড প্রমোশন ভিডিও, তো সেক্ষেত্রে তো বোঝাই যাচ্ছে যে এটা পুরোপুরি পয়সা নিয়ে করা ভিডিও। তো ওনারা মনে মনে ভাবছেন যে যাকে ডেকেছি সে একেবারেই মানে কি বলবো আনাড়ি, এই ব্যাপারে একেবারেই আনাড়ি। ঠিক আছে প্রথমবার করেছে ঠিক আছে, কিন্তু ওই যে সবাই বলছে না মুখে জুতোর বাড়ি মারলো, নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি মারলো, তুমি এভাবেই এগিয়ে যাও। একটা প্রমোশন ভিডিও করলেই মানে এরকম তো ভ্লগাররা আকছাড় করে তাই না? আমি তো প্রচুর ভ্লগারের দেখি, মানে ফেসবুকে দেখি যারা একটু বড় <clears throat> হয়ে গেছে মোটামুটি মানুষ চেনে, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, কই এটা নিয়ে তো এত মাতামাতি কেউ করে না, মানে একে নিয়ে এত প্যাম্পার করে যেন বিশাল কি করে ফেলেছে, কোনো পর্বতে আরোহণ করেছে, না হলে তোমার অন্য কোনো গ্রহে চলে গেছে, এরকম একটা ভাব দেখায় এর সাপোর্টাররা। তবে হ্যাঁ কিছু কিছু দর্শক আছে ওর যারা সত্যটা সত্য বলে কিন্তু তুলে ধরে। আমি এক কমেন্টেই দেখলাম, অবশ্যই ওর পজিটিভ ভিউয়ার্স, সে কিন্তু ভালো মতো বলেছে যে সুন্দর করে বুঝিয়ে বলেছে, অবশ্যই লাভ রিয়াক্ট দিয়েছে যে এইভাবে ফেসবুক ইউটিউবে শাড়ির শোগুলো দেখবি, দেখবে দেখবে বা দেখবি এরকম করে বলেছে আর কি, যে শাড়িগুলো কোনটা কি, শাড়ি চিনতে হবে, জানতে হবে, এটা নিয়ে একটুখানি এ করতে হবে, মানে জেনে জেনে শুনে তবে ভিডিও করতে হবে, শাড়ি পরে গেলে ভালো হয়, তবে এই ড্রেসটাও ভালো ছিল। মানে তার কিছু কিছু দর্শক আছে তাকে সাপোর্ট করলেও ভুলটা ভুল হিসেবে ধরিয়ে দেয়, এটা দেখে ভালো লাগলো। তো প্রমোশন ভিডিও করতে গিয়ে তো গালের সপাটে মনে হয় ওই চড় খেলো, যে যেটা সম্বন্ধে বলতে গেছে বা অ্যাড করতে গেছে সেটাই গিয়ে বলছে আমি এই শাড়িগুলো চিনি না, ও আচ্ছা এটা এই ওটা ওই, আচ্ছা আমি জানি না। তাহলে ও আমাদের সামনে কি প্রেজেন্ট করবে, মানে দর্শকদের সামনে কি প্রেজেন্ট করবে, তাই না? তো ওনারা ব্যাপারটা মনে হয় বুঝতে পেরে নিজেরাই হ্যান্ডেল করে ফেললেন। মিস্টার চ্যাটার্জি আর মিসেস চ্যাটার্জি ওনারা নিজেরাই হ্যান্ডেল করলেন, ও শুধু ওই দেখে গেল আর শাড়িতে হাত বুলিয়ে গেল আর কি। তো যাই হোক, নেক্সট টাইম আশা করছি খুব ভালো হবে। এবার দেখো, এটা গেল আজকের যে প্রমোশন ভিডিও করতে মানে গিয়েছিল আগে, আজকে যে ভিডিওটা আমরা পেয়েছি পাবলিশ করেছে সেই ভিডিওটা থেকে বললাম। এবারে হচ্ছে গতকাল তোমাদেরকে আমি জানিয়েছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে কোন চ্যানেলে এই মায়ের অসহায় মা, অত্যাচারিতা স্ত্রী, তার কান্না দেখা গেছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম ওর চ্যানেলে আমরা শুধু ওকে চোখ মুছতে দেখেছি, ঠিক আছে, শুধু চোখ মুছতে দেখেছি। বাট যে ভদ্রমহিলা ওদের বাড়িতে গিয়েছিল তার চ্যানেলে আমি দেখেছি সে হাও মাউ করে যেন মৃত্যুর শোক পেয়েছে, সেই মরা কান্না যাকে বলে, সেই মরা কান্না কাঁদছে, ওর মা ওকে সান্ত্বনা দিচ্ছে। আমি তোমাদের এইটুকুই বলেছিলাম যে অন্য চ্যানেলে এমন কান্না ওর দেখলাম যে অবাক হয়ে গেলাম। তো সেক্ষেত্রে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কি চ্যানেলের নাম কি, আমরাও দেখি কোন চ্যানেল, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা তোমরা বলেছো। আমি সেই ভিডিওতেই বলে দিয়েছিলাম যে আমি সেই চ্যানেলের নাম বলবো না, আমি সেই চ্যানেলের নাম বলবো না, বড় জোর বাচ্চাটার নাম যেটা তোমরা শুনতে পাচ্ছ ওর ভিডিওতে সেই বাচ্চাটার নামেই চ্যানেল। তো এটা গেল একটা ব্যাপার। এটা আমার মানে কি বলবো, আমি বলবো না, আমার মানে এটা এভাবে বলাও যায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাচ্চাটা যে গেছে, বাচ্চাটার মায়ের যে চ্যানেল আছে সেইখানেই আমি দেখেছি। তো হয়তো এখন এক এক করে অনেকেই দেখে ফেলেছো। তো সেক্ষেত্রে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো, আমি পুরো চ্যানেলের নাম বলবো না, এটা আমার কি বলবো ইচ্ছে, আমি বলবো না ওই চ্যানেলের নাম, আমি আমার চ্যানেলে বলবো না বা প্রমোট করবো না, বলতে পারো এতটুকু, শুধু বাচ্চাটার নাম যেটা সেটা দিয়েই চ্যানেল। এবারে হচ্ছে মানে বাচ্চাটা, যে বাচ্চাটা নাকি আমাদের কৃষুর বয়সী, যাকে দেখে মায়ের চোখ দিয়ে ধকধক করে জল পড়ে গেল একদম, হ্যাঁ সেরকম আর কি, টালা ট্যাঙ্ক হয়ে গেল জল। তো সেই সেই কথাটাকেও আমি বলেছিলাম। তো সেই বাচ্চার মা এসে আমাকে কমেন্ট করছে, দেখতে পাচ্ছি কমেন্ট করেছে যে তুমি তোমার নিজের দিকটা দেখো তাহলে ভালো হবে। আমাকে কমেন্ট করেছে সেই বাচ্চার মা, মানে যার বাড়িতে গিয়ে সে মরা কান্না কেঁদেছিল, এই টিন ভাঙা মরা কান্না কেঁদেছিল, সে লিখে যাচ্ছে আমাকে যে তুমি তোমার দিকটা দেখো তাহলে ভালো হবে, ও ভিডিওতে কি করেছে আমি আমার চ্যানেলে দেখিয়েছি, ওকে খোঁচা মেরো, ওকে খোঁচা মারতে এসো না।
ভাই, যে নিজে নিজের লাইফটা তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে যে আমাকে খোঁচাও, খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সি করো, আর যে নিজে খুঁচিয়ে খুঁচিয়ে নিজেকে ক্ষতবিক্ষত করে ফেলেছে তাকে নতুন করে খোঁচা বাড়ার কিছু নেই। ওর কেচ্ছা কাহিনী অলরেডি সোশ্যাল মিডিয়াতে মানে সবাই জানে, শুধু ইউটিউব নয়, মানে তোমার ফেসবুক, ইনস্টা সবাই জানে। তাই ওকে নতুন করে খোঁচা মারার কিছু নেই। আর আমি আমার দিকটা দেখব, আমি আমার দিকটা দেখছি কি না দেখছি তুমি ভাই কি করে জানবে? তুমি এখানে এসছো ফুটেজ খেতে, মানে কমেন্ট বক্সে হাঁক দিয়ে এসছো তুমি ফুটেজ খাওয়ার জন্য। যেহেতু আমি চ্যানেলের নামটা বলিনি, কারণ ভিডিওটা দেখেছে, চ্যানেলের নামটা বলিনি, সেখানে ওইটা লিখে দিলে যে আমি আমার চ্যানেলে দেখিয়েছি ওই টিন ভাঙা কি করেছে, তো এই লেখাটা দেখলে লোকে ভিডিও দেখতে আসলে তাহলে ওই চ্যানেলে ক্লিক করে চলে যাবে। আমি কি এত বোকা? আমি কমেন্টটাকে হাইড করে দিয়েছি। শুনলাম রিম্পার কমেন্ট বক্সেও নাকি গিয়ে কমেন্ট করেছে। মানে এই মহিলা, ভদ্রমহিলা, মানে নিজের চ্যানেলকে গ্রো করাবার জন্য মানে টিনকে তো ধরেইছে, সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে কমেন্ট করছে। তো যাই হোক, মানে এইভাবে চ্যানেলটাকে গ্রো করাতে চাইছে আর কি। তো আজকেও দেখলাম ওর মায়ের ভিডিও থেকে, মানে অমাবস্যা দেবীর ভিডিও থেকে, যে ওই ওরা সবাই মিলে, ওর বৌদি টৌদি সবাই মিলে, মা টিন ভাঙা সবাই মিলে নাকি ওই বাচ্চাটার বাড়িতে গেছে। বাচ্চাটার বাড়িতে গিয়ে ওই বাচ্চার মা খুব খাওয়া দাওয়া করেছে, গিফট দিয়েছে টিনকে, হ্যান ত্যান করেছে। তো ভালো কথা, ভিউয়ার্সের সঙ্গে ক্রিয়েটারের সম্পর্ক হতেই পারে, হতেই পারে, সেটা সেটা ভালো কথা, সেটা দেখাচ্ছে ভালো কথা। কিন্তু আমি তো সেই ভদ্রমহিলাকে নিয়ে কিছু বলিনি, আমি জাস্ট বলেছি সেই ভদ্রমহিলার চ্যানেলে গিয়ে দেখলাম যে এমন কান্না কাঁদছে যেন ফোকলা ওর শেষ হয়ে গেছে। ছেলের জন্য কান্না করতে তো আমরা এরকমভাবে কোনোদিনও দেখিনি, এমন মরা কান্না জুড়েছে হাউ মাউ করে। তো সেটাই বলেছি। তো উনি এসে এখানে পিন মারছেন, মানে হাঁক দে মুততে এসছে এখানে আর কি, যে দেখো আমি যদি সবার কমেন্ট বক্সে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে কমেন্ট করি, তাহলেই লোকে আমার ভিডিওটা দেখতে আসবে এবং আমি কি করব, আমার একটুখানি চ্যানেলটা একটু হলে যদি গ্রো হয়ে যায়, ওই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধরেছে এখন। ওই যে বললাম আমাকে কমেন্ট করে গেছে, যাতে কেউ দেখতে না পায় আমি কমেন্টটা হাইড করে দিয়েছি। তো সেক্ষেত্রে উনি আমাকে লিখে যাচ্ছেন যে আমি, তুমি তোমার ভালোটা আগে দেখো, আমার ভালোটা দেখে তবেই না, আমরা তো আর সংসার ছেড়ে, সন্তান ছেড়ে, স্বামী ছেড়ে বেরিয়ে যাইনি, আমার ভালোটা দেখে তবেই না, সময় সুযোগ আছে বলেই না তবে ইউটিউবে ভিডিও করতে পারছি, নিশ্চয়ই নিজের ভালোটা দেখেছি। তবে হ্যাঁ, আমাদের ভালো যেটা আমরা বুঝি সেটার ভালোর সঙ্গে ওই যার পা চাটতে গেছে এখন তার ভালো মিলবে না, কারণ তার ভালোটা অন্যরকম। সে সংসার সন্তান সব কিছু ছেড়ে একদম জিঙ্গালালা লাইফ লিড করবো, তার ভালোটা অন্যরকম। তাই তাকে কেউ খোঁচাতে যায়নি। সে সোশ্যাল মিডিয়ায় ওইটুকুই বা দেখালো কেন, তার নিজের চ্যানেলে ওইটুকুই বা দেখালো কেন, চোখ মুচ্ছি, আমার ছেলের কথা মনে পড়ে যাচ্ছে। একে তো অবশ্যই মেয়েটি, ও বাচ্চা মেয়েটি কৃষুত্বকে ছোট দেখলেই বোঝা যায়।
একেবারেই কৃষুর বয়সী নয়, মানে আমাদের কৃষাণুর বয়সী নয়, ওটা একটা কন্টেন্টের জন্য ছুড়ে দিয়েছে। বাচ্চাটা যে অনেকটাই ছোট দেখলেই বোঝা যায়, এবং বাচ্চাটার মুখে যে কোনো কথা নেই সেটাও বোঝা যায়, ছোট যেহেতু স্বাভাবিক ওর মধ্যে সে ফিলিংস আসবে না। অথচ বাচ্চাটার মা কি শিখিয়ে দিচ্ছে, বলো বলো মাসিমণি, মাসিমণির জন্য কষ্ট হয়, খুব কষ্ট হয়, তোমার ভিডিও দেখে। হ্যাঁ, এইসব ভিডিও দেখান, ভ্লগ দেখান, বাচ্চারা তো এইসব দেখে বলে মনে হয় না। বাচ্চারা ভ্লগ দেখে অতটুকু, মানে কি বলবো, তিন সাড়ে তিন বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা, সে ভ্লগ দেখে, ভাবলেও অবাক লাগে। কি জানি ভাই, আমাদের বাড়ির বাচ্চা বা আশেপাশের বাচ্চারা তো ভ্লগ দেখে না, মানে কারণ মানে হচ্ছে তাদের ভিডিও দেখার, বাচ্চাদের ভিডিও দেখার জোনটাই আলাদা হয়। ওরা কার্টুন, খেলা টেলা এই সমস্ত জিনিস দেখতে ভালোবাসে, সেখানে ভ্লগ দেখে, কন্ট্রোভার্সি ভিডিও দেখে, এই ধরনের ভিডিও দেখে ওর মাসিমণির প্রতি এত কষ্ট হয়, উফ সত্যি কি গ্যাস খাওয়াতে পারে মাইরি। মানে চ্যানেলটাকে গ্রো করবার জন্য একে তো ধরেছে, এবং বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে গিয়ে কমেন্ট করছে যাতে গিয়ে তার চ্যানেলটা সবাই ভিজিট করে, যে দেখো <clears throat> আমার চ্যানেলে আসলে দেখতে পাবে আমি কি কি করেছি না করেছি, টিন আমার বাড়িতে এসে কি খেয়েছে না খেয়েছে, আমি কি করেছি না করেছি। বাবা এত ভালোবাসা, এত ভালোবাসা, কি করে সাপোর্ট করেন কে জানে। তো যাই হোক, যেহেতু আমাকে কমেন্ট করেছে তাই আমি আজকে এতগুলো কথা বললাম, নাহলে এই ভদ্রমহিলাকে আমার কোনো কথা বলার ইচ্ছে বা রুচি কিছুই নেই। এনাকে নিয়ে দু কথা বলা বলা মানে সময় নষ্ট করা। কিন্তু উনি যেহেতু আমাকে আজকে কমেন্টটা করেছেন, ওই বাচ্চার মা, বাচ্চা মেয়েটির মা, তো সেই জন্যই কিন্তু আমি বললাম আর কি। তো যাই হোক, এটা হলো একটা ব্যাপার। তো এখন শুনতে পাচ্ছি যে একতরফা নাকি ডিভোর্স কেস ফাইল হয়েছে, শুনতে পাচ্ছি। এটার ব্যাপারে আমি ডিটেলস কিছু জানি না, তাই সেই ব্যাপারটা বলতেও ঠিকভাবে পারবো না, তবু শুনতে পাচ্ছি যদি প্রকৃতই একতরফা কেস হয়ে থাকে, সন্দীপ করেছে শুনতে পাচ্ছি রানাঘাট কোর্টে, যদি সত্যিই একতরফা এই ডিভোর্সের কেস হয়ে থাকে তাহলে মনে হয় ভালোই হবে। কেননা ওই পক্ষ তো বলেই দিয়েছে আমার মানে কি বলবো, প্রেমিককেও চাই না, আমার সন্দীপকেও চাই না, আমার ডিভোর্সও চাই না, শুধু ছেলে চাই। কিন্তু এভাবে তো একটা জীবন চলতে পারে না, না দুজন দুজনে দুভাবে থাকবে। একটা ডিভোর্স হয়ে গেলে দুজন দুজনের মতো করে জীবন কাটাক, কিন্তু এ তো ঝুলন্ত অবস্থায়, না এদিকে যেতে পারছে না ওদিকে যেতে পারছে। কিন্তু যার যা করার সে মানে কি বলবো, ঘোরা বেড়ানো, হানিমুন, ফ্ল্যাটে থাকা, সংসার সবই করছে, তাহলে অপরপক্ষ কেন কষ্ট পাবে? তো সেক্ষেত্রে একতরফা ডিভোর্সের কেস ফাইল হয়েছে, যদি ঠাকুর ঠাকুর করে হয়ে যায় তো খুব ভালো, খুব ভালো। না আমি কখনোই বলছি না যে কৃষাণু তার মাকে দেখতে পাবে না, কেননা হাজার পৃথিবী ওলট পালট হয়ে গেল, এটা আমরা অস্বীকার করতে পারবো না যে ওর মা ও নয়, সেটা তো অস্বীকার করতে পারবো না। মানে ওর সাথে ওর নারীর সংযোগ আছে, যেটা মা অস্বীকার করতে পারলেও মানে কি বলবো, কালের নিয়ম অস্বীকার করা যাবে না, কিন্তু আমাদের মানে কথা হচ্ছে একটাই যে সেই রাত্রে কেন ছেড়ে এসেছিল, কেন মাল রিকভারির সময় ছিল না। হ্যাঁ, এই ইয়েতে কিন্তু একজন কমেন্ট করেছে আমার কমেন্ট বক্সে যে মাল রিকভারির সময় কি আপনি ছিলেন সামনে, নাকি ওই সতেরোই আগস্ট আপনি ছিলেন সামনে? যত বাজে বা কথা বলেন, বাবা তো বাচ্চাকে নিয়ে চলে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল, তাহলে বাচ্চা কোথা থেকে সে পাবে? তো তারপরে যে আট সাড়ে আট ন মাস কেটে গেল, তখন বাচ্চাকে নেওয়ার চেষ্টা করেনি কেন? আর যে কমেন্টটা করেছে আমিও তাকে প্রশ্ন করছি, আপনি কি ছিলেন সেই সময় যে মা বাচ্চাকে নিতে চেয়েছে অথচ বাবা দেয়নি? আপনি কি ছিলেন সেই সময়? আপনিও তো ছিলেন না। যদি থেকে থাকেন, হ্যাঁ বাচ্চার জন্য প্রচুর চেষ্টা করেছে, প্রচুর প্রমাণ আপনার কাছে আছে, ফুটেজ আছে, আপনি সত্যিই সামনে আনুন, তাহলে আর আমরা এই কথা বলবো না। কিন্তু যেটা আমরা জানি সেটাই আমরা বলেছি। কেন পুলিশ অফিসার পর্যন্ত ফোন করেছিল না এখন বাচ্চা লাগবে না, যখন লাগবে আমরা চেয়ে নেব। তো সেক্ষেত্রে এই কথাগুলো আমরা প্রত্যেকেই মোটামুটি কম বেশি জানি, সেগুলোকে আর নতুন করে ধামাচাপা দেওয়ার মতো বা নতুন করে আবার নতুন কথা বসানোর মতন আর কিছু নেই। যিনি বলছেন তাকে বলবো, যদি আপনার কাছে সত্যিই প্রমাণ থাকে, হ্যাঁ সন্দীপ বাচ্চাকে দেয়নি, মা নেওয়ার জন্য প্রচুর চেষ্টা করেছে দেড় বছর ধরে, এখনও পর্যন্ত যে বাচ্চা পাওয়ার যেটা কাস্টাডি কেস সেটাই এখনও হয়নি। এরা বড় বড় কথা বলে কি করে কে জানে। তো আপনার কাছে যদি কিছু প্রুফ থাকে অবশ্যই আপনি প্রুফ দেখান, তাহলে আমরা হ্যাঁ আমরা ভুল হয়েছে স্বীকার করে নেব, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।